Hello everyone, welcome back to my channel Ipsnita daily vlog. আজ আমরা চারজনে বেরিয়েছিলাম, একটু পুজো দেবো আর একটু কিছু ছোটোখাটো জিনিস কেনাকাটা করার আছে, তো সেগুলো কিনে নেবো। তো অনেক দিন ধরে ভাবছিলাম দাঁতের ডাক্তারের কাছে যাব, তো আমি বুঝতেই পারিনি যে ও আজকেরই দাঁতের ডাক্তারের কাছে নিয়ে আসবে আর আমার দাঁতটা এইভাবে স্কেলিং করাবে। আর বিশ্বাস করো, আমি কিন্তু একদম প্রস্তুতই ছিলাম না। দেখো কীরকম সেজে গুজে বেরিয়েছি, ভাবলাম যে একটু খাবো দাবো, একটু ঘুরে বেড়াবো আর কিছু জিনিস কেনার আছে কিনে নেবো। ওরে বাবা, এসেই ডাক্তার দেখেই বললো স্কেলিং করাতে, আর তারপরে দেখো ও বললো হ্যাঁ করিয়ে নিন। তো করাচ্ছে, কি লাগছে মানে কীরকম যে হচ্ছে আমি তোমাদের কি বলে মানে বোঝাতেই পারছি না বলে। আর খালি মুখ থেকে রক্ত পড়ছে, সেই রক্ত যেটুকু বেরিয়েছে ওটা মানে তোমাদের দাদাভাই ক্যামেরা করেনি, ক্যামেরা বন্দি, ও নাকি লজ্জা করছে। কিন্তু আমি ঢুকেই বললাম যে আমি কিন্তু ব্লগটা করব, ঠিক আছে, কন্টিনিউ। ডাক্তারবাবু বলছে ঠিক আছে করো, কোনো অসুবিধা নেই। কিন্তু ও লজ্জায় ও ক্যামেরাটা করতে পারলো না। তো যাই হোক, আর ওই টাইমে আমার কিন্তু খুব লাগছিল আর দাঁত থেকে ব্লিডিংও হচ্ছিলো। আর সেই সময় আর কী আর বলবো বলো। আর কেন বলো তো স্কেলিং করালাম, আমার সমস্যা হলো আমি যখনই সকালে উঠে ব্রাশ দিয়ে দাঁত মাজি তখনই দাঁতের গোড়া দিয়ে মানে মাড়ি দিয়ে রক্ত বের হয়, বুঝলে তো। সেই কারণে হাত দিয়ে দাঁত মাজতে হয়। আর
হয়েছে, এখন পরিষ্কার হয়ে গেছে একদম। তোমার শুধু ওই দুটো যে দাঁত সামনে ওটা সেই।
হ্যাঁ
হুম, ও তো ওগুলো বেরোবে, এতখানি হলে ওগুলো হবে না।
আসতে।
ও, এগুলো ইয়ে তো নাকি? ও, এইটা তোমার।
তো তারপর ডাক্তারখানা থেকে বেরিয়ে এলাম। আর ডাক্তারখানা থেকে বেরোনোর পরে আমার দেখো চোখ মুখের কী অবস্থা, খুব কষ্ট হচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো। আর যে পুজো দিয়েছিলাম মা কালীর কাছে, সিঁদুরটা পুরো ঘেঁটে গিয়েছে। আর সোনাদের খুব খিদে পেয়েছে, তো ওই জন্য আমি বললাম ওদের একটু কিছু কিনে দাও, তো ওই জন্য এগরোল বানাতে দিয়েছে, আর ওরা খাবে এগরোল। তো যাই হোক, আবার কিন্তু দাঁত থেকে মানে বলেছে এখন আধা ঘন্টা থুতু ফেলতে না, ওই জন্য মুখটা বন্ধ করে রেখেছি, কথাই বলিনি। আর সোনারা এখন খাবে, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে যাবো। ওদের স্কুল ব্যাগটা একদম ছিঁড়ে গিয়েছে, সেটাই কিনতে যাবো।
ভালো রক্ত বেরোচ্ছে। ও সোনাই এই ব্যাগটা নিল, কেমন হয়েছে?
খুব সুন্দর।
অনেক দিন ধরে কিনবো কিনবো বলে কেনা আর হয়নি।
বাবা,
আর এইটা হলো রূপায়ের ব্যাগ, দেখাও সোনা, ও জামা খুলে দিয়েছে।
এইটা
তো এই যে দুজনের,
এখানে কার্টুনের আছে, এটা ক্যাট একটা আর এটা একটা। আমার সবথেকে ফেভারিট, আমার ক্যাট কার্টুন খুব ভালো লাগে।
দুজনের দুটো।
তারপরে গোছাবো
তো দাঁতটা স্কেলিং করলাম, আর সোনাদের কটা জিনিস কেনার ছিল সেটাই কিনলাম।
দেখি
এই দেখো প্রচুর ব্লিডিং হচ্ছিল, এখনও হচ্ছে।
বোনা, তারপর কিন্তু ব্যাগ গোছাবো। ও বাবা, দুপাশে
মানে স্কেলিং বলতে এই সব দাঁতের গোড়ায়, স্কেলিং বলতে এই দাঁতের গোড়ায় না পাথর জমে গিয়েছিল, হ্যাঁ
এবার ভালো হয়ে গেছে।
সেটা পরিষ্কার করে দিল। তবে খুব রক্ত বেরিয়েছিল।
খাচ্ছি।
হুম হুম আর আমারও খুব কিন্তু লাগলো। ও বাবা, এখনো রক্ত বেরোচ্ছে। ওষুধ দিয়েছে। আর দাঁতের সমস্যা, দাঁতের ওষুধ খেলে সব থেকে বড় কষ্ট হলো কি বলো তো,
জামা খুলে দিচ্ছি।
হ্যাঁ সবথেকে বড় কষ্ট হলো শরীর খুব টেনে যায়, বুঝলে তো। ওই জন্য ভয়ে ভয়ে এতদিন করিই নি। হ্যাঁ, আর হাসপাতাল থেকে দুবার করে বলেছিল করতে, সেও আমি ভয়ে করিনি। অবশেষে আজকের করলাম। এখনও রক্ত বেরোচ্ছে। এই
একটু
এত পাথর জমে গিয়েছিল কি বলবো। তো চলো একটু রেস্ট নিই। মেন সমস্যা হলো আমার এই দেখো দাঁতটা, এই যে এই দাঁতটা না, এটা আমার এই মানে দাঁতটা সামনে না হয়ে না, ডাক্তার বলছে দাঁতের গোড়ায় নাকি পুঁজ হয়ে গিয়েছে।
নেবে?
অনেক দিন থেকে দাঁতের গোড়া থেকে রক্ত বেরোচ্ছিল, আমি ভয়েই যাইনি ডাক্তারের কাছে, বুঝলে তো। যাই হোক করে নিয়েছি, ডাক্তার বললো দাঁতের গোড়ায় পুঁজ হয়ে গিয়েছে, হ্যাঁ করে এলাম। আর খুব কষ্ট হলো বাবা, শরীর কেমন হচ্ছে, শুয়ে আছি।
তবে এটা করাতেই হতো, ওয়াশ না করালে নাকি পরে পরে দাঁতের মাড়িটা খারাপ হয়ে যাবে, তখন আরও বেশি সমস্যা, তো ওই জন্য করিয়ে নিলাম। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আমি ঠিক করেছি এবার থেকে ডেলি ব্লগ শেয়ার করব, আমার নিত্য দিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা।